আমাদের কাশ্মীর ট্রিপে আমরা প্রথম থ্রি নাইট হাউস বোটে স্টে করেছিলাম। আমাদের হাউস বোটের নাম ছিল প্যান্ডোরা House boat. আসুন দেখে নিই এই House boat সম্পর্কে কিছু তথ্য।
হাউস বোটে ছিলাম তিন দিন ধরে। এই আমাদের হাউস বোটের ওনার খুরশিদ ভাই খুবই ভালো লোক, খুবই মানে কি বলবো, এত ভালো আতিথেয়তা এখানকার হাউস বোটের ওনারের খুরশিদ ভাই। আমাদের এতদিন ধরে হাউস বোটে ভালো করে আমাদের পরিষেবা দিয়েছেন, খুবই ভালো। এনার নাম্বার ডিসক্রিপশান বক্সে বা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা এনার সাথে ফোনে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন।
আপনারা আসতে চাইলে এখানে আসবেন।
ইনি খুব ভালো পরিষেবা দেন, খুব ভালো খাবার দাবার, এখানকার খাওয়া দাওয়ার হসপিটালিটি সব কিছু খুবই ভালো। আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যদি আসেন। এই হাউস বোটের নাম হচ্ছে প্যান্ডোরা হাউস।
আমাদের হাউস বোটের বাইরে থেকে এই dal lake এর এই ভিউটা দেখা যাচ্ছে, দেখুন কি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের হাউস বোটের একদম এন্ট্রি পয়েন্ট। এখানে প্রতিটা হাউস বোটে খুব সুন্দর কাঠের কাজ করা থাকে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর দেখতে লাগে এগুলো। মানে প্রতিটা হাউস বোটই একই ধরনের এরকম কারুকার্য করা কাঠের। আর হাউস বোটগুলো তো কাঠেরই হয়, দেখতেই পাচ্ছেন। আর এই হাউস বোটের বাইরে থেকে পুরো dal lake টা, দূরের বিভিন্ন হোটেল, সবকিছু খুবই সুন্দর লাগছে। খুবই একটা মনোরম দৃশ্য উপভোগ করছি। আসুন আপনাকে আপনাদের হাউস বোটের ভিতরটা দেখাই। এটা হচ্ছে হাউস বোটের একটা সিটিং এরিয়া, দেখতেই পাচ্ছেন সোফা, টিভি এগুলো আছে। এসে অনেকেই বসে টিভি এগুলো দেখে, গল্প করে। সামনে বেশ সুন্দর একটা ফুলদানি আছে। আর এর ভিতরে আছে ডাইনিং রুম। এখানে রাত্রিবেলা ডিনার, দুপুরে লাঞ্চ, ব্রেকফাস্ট সবই করার ব্যবস্থা আছে। এখানে একটা টেবিল আছে আর চেয়ার আছে। আর এখানে এই কাঠের অনেক সুন্দর সুন্দর আসবাবপত্র আছে। চলুন আপনাদের রুমটা দেখাতে নিয়ে যাই। আমাদের এই হাউস বোটে টোটাল পাঁচটা রুম আছে। আমাদের রুমটা আপনাদের দেখাচ্ছি। প্রায় প্রতিটা রুমই একই ধরনের। রুমগুলো বেশ বড়।
এই রুমে দেখতে পাচ্ছেন বেড আছে একটা ডাবল বেড। রুমের ইন্টেরিয়ার তো খুবই সুন্দর। এখানে একটা ডাবল বেড আর একটা সিঙ্গেল বেড দেওয়া আছে, যেখানে আমরা এসে সমস্ত আমাদের লাগেজগুলো রেখে দিয়েছি। আর এখানে অনেক রকমের সুন্দর সুন্দর আসবাবপত্র, টেবিল ল্যাম্প আছে, আর চার্জিংয়ের ব্যবস্থাও আছে। আর এখানে কম্বল চার্জিং আছে, যেটা সবসময় পুরো বেডটাকে হিট রাখে, কোনো ভাবে কোনো ঠান্ডার জন্য কোনো অসুবিধা হবে না। নিচে কার্পেট পাতা আছে। রুমটা মোটামুটি সবসময় খুব ভালোই গরম থাকে, বাইরের টেম্পারেচার যাই থাকুক না কেন কোনো অসুবিধা হবে না রুমের ভিতর। আর এখানে দু ধরনের হিটার আছে, একটা ইলেকট্রিক হিটার আর একটা গ্যাসের হিটার। গ্যাসের হিটারটা আপাতত জ্বলছে। রুমটা ভালোই গরম। এরপর চলুন আপনাদের রুমের বাথরুমটার দিকটা নিয়ে যাই। এদিকে থেকে গেলে এখানে একটা আয়না আছে, যেখানে আপনারা বসে মেকআপ টেকআপ বিভিন্ন সব কিছু করতে পারবেন। আর পাশে একটা জানালা আছে, যেটা দিয়ে আলো, এছাড়াও লাইটের ব্যবস্থাও আছে। তো এখানে একটা বড় আয়না আছে, দেখতেই পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল টাইপসের, নিচে একটা বসার টুলও আছে এখানে। আর এর পাশেই আছে বাথরুম। বাথরুমের মধ্যে একটা কোমোট আছে আর বাথটাব আছে, আর কল আর শাওয়ারের ব্যবস্থা আছে। এখানে গরম জল ঠান্ডা জলের ব্যবস্থা আছে। আর এখানে আছে একটা বেসিন, আর এখানে একটা আয়না আছে। এই মোটামুটি ছোটখাটো বাথরুম, বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু। হাউস বোটে অনেকেই আসেন তাদের অনেক কিছু জিনিস নিয়ে বিক্রি করার জন্য, অনেক কিছু কাঠের জিনিস, অনেক কিছু জুয়েলারি, কেশর, অনেক কিছু নিয়ে আসেন। তো এনার থেকে আমি দেখলাম একটা নৌকা খুব কিউট লেগেছে, তো আমি ওটা নিলাম। আরও অনেক কিছু আছে, অনেক কিছুই দেখাচ্ছিলেন। অনেকে আসে কম্বল, শাল এগুলো নিয়ে। তো এগুলো আপনারা এনজয় করতে পারবেন, দেখতে পারবেন, কিনতে পারবেন, শপিংয়েরও মজা নিতে পারবেন।
पूरा हाथ का काम है, हैंडवर्क। ये ड्राई फ्रूट बास्केट है, फ्रूट फ्रूट्स रखने के लिए। ये ड्राई फ्रूट बास्केट है, ड्राई फ्रूट रखने के लिए।
আপনারা চাইলে এটা নিতেই পারেন, এখানে এসে এখানকার লোকাল মার্কেট থেকে এখানে সেল হয়।
हम लोकल है, खुद बनाता है, खुद बेचता है।
হুম।
আমরা এখন এই dal lake এর পাশ দিয়েই একটু হাঁটছি, সন্ধ্যাবেলা মার্কেটটা ঘুরে দেখব। এখানে পিছনেই এই সাইডেই dal lake. আমরা হাউস বোটেই ছিলাম, হাউস বোট থেকে শিকারা নিয়ে একটু বেরোলাম। হাউস বোটে থাকার এটাই প্রবলেম, যাতায়াতের জন্য সব সময় শিকারা ইউজ করতে হবে। আর হোটেলে থাকলে আপনার হোটেল থেকে চট করে বেরিয়ে যখন খুশি বেরোতে পারবেন, কিন্তু হাউস বোট থেকে সবসময় বেরোনো যায় না, কারণ হাউস বোট থেকে শিকারা অ্যারেঞ্জ করে দেবে, তারপরে বেরোতে হবে, এটাই প্রবলেম। তো আমাদের হাউস বোটের যিনি ওনার খুবই ভালো, আমরা বলতেই সঙ্গে সঙ্গে শিকারা রেডি করে দিল। তো আমরা একটু বেরিয়েছি মার্কেটটা একটু ঘুরে দেখতে, যতটা পারবো আপনাদেরও দেখাবো কি কি এখানে পাওয়া যায়। কিছু লোকাল স্ন্যাক্স ট্রাই করার ইচ্ছা আছে, দেখি যা যা করবো সবই আপনাদের দেখাবো কি কি করা যায় এখানে। এখানে তো খুবই ঠান্ডা, মানে হাত ফাত জমে যাচ্ছে, হাতে গ্লাভস পরে থাকতে হচ্ছে, একটা হাত খুলে আছি তো মানে পুরো জমে যাচ্ছে, ফ্রিজিং। বেশিক্ষণ ভিডিও করতে পারছি না, যাই গিয়ে ওখানে কি হয় সেগুলো আপনাদের ভিডিও করে দেখাবো। উলেন কাপড়ের দোকান, এই dal lake এর অপোজিটে ধারে ধারে সমস্ত গরম কাপড়ের দোকান, রাস্তার বসে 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 সমস্ত দোকান। এখানে এটা লোকাল মার্কেট, দেখুন এখানে সমস্ত শাল চাদর সবকিছু বিক্রি হচ্ছে। দেখুন পরপর এখানে সব বিক্রি হচ্ছে, আপনারা চাইলে এখান থেকে নিতেই পারেন। সমস্ত হ্যান্ডিক্রাফটের জিনিস থেকে আরম্ভ করে শাল চাদর টুপি সমস্ত গরম জিনিস। এখানে দেখুন মটন শিক কাবাব চল্লিশ টাকা পিস, মটন শিক কাবাব চল্লিশ টাকা পিস। ঠিক dal lake এর অপোজিট। এই যে দিব্যেন্দু এখন বনফায়ারের সামনে বসে বসে কফি খাচ্ছে ঠান্ডায়।
সকালবেলা এখন সাতটার সময় বাজে, সাতটা বাজে, বাইরে এত ঠান্ডা, এখন হাত পাত কাঁপছে, সারা শরীর বডি কাঁপছে। আপনাদের জন্যে একবার বেরিয়েছি, এখানে পাইপ পাইপ পুরো ফ্রিজ হয়ে গেছে।
तो नाक बह रहा है,
এইখানে দেখুন, এই যে গেল এই পাইপ, এখানে পাইপ পুরো ফ্রিজ হয়ে গেছে, জল পুরো বরফ হয়ে গেছে, আমার হাত পাত পুরো কাঁপছে। আমি সত্যি বলছি হাত স্টেডি রাখতে পারছি না, এত ঠান্ডা। এ দেখুন পাইপের জল পুরো ফ্রিজ হয়ে গেছে, এখান থেকে জল পড়বে, মানে কি করে আমরা জল ইউজ করবো, এখানে পুরো সব ফ্রিজ হয়ে গেছে, এক পুরো মানে ভিতরে যে জল আসবে নলের জল সব বরফ হয়ে গেছে, জানি না কি করে জল ইউজ করবো, সব মাইনাস পাঁচ ডিগ্রির নিচে।
पूरा आइस हो गया। एक गर्म जल नहीं था। ये देखो आगे भी बॉयलिंग चल रहा है, इधर इधर दिखाओ ना ये आगे क्या चल रहा है।
হুম হুম হুম। এখানে জল গরম করার জন্যে এখানে এই আগুনের ব্যবস্থা করেছে সব, এখান থেকেই জল, এখানে আগুনটা জ্বললে সব পাইপের ফ্রিজিং বরফগুলো সব গলবে, গলে সব আমাদের হাউস বোটের রুমে জল আসবে, মানে সব ফ্রিজ হয়ে গেছে।
तो इधर इधर आ गया इधर।
এই house boat, হাউস বোটের এখানে dal lake, dal lake এ পুরো জল পুরো ফ্রিজ হয়ে গেছে সব।
सब आइस हो गया।
হাত আমি রাখতে পারছি না, এত কাঁপছে ঠান্ডায় পুরো। ডাল লেকের এই দিকটা এত ঠান্ডা, পুরো ফ্রিজ হয়ে গেছে। ও আমি দাঁড়িয়ে আছি ঠান্ডাতে। এখানটা দেখতে পাচ্ছেন পুরো এই জায়গাটা, dal lake এর এই জায়গাটা পুরো ফ্রিজ হয়ে গেছে। হাউস বোটের সামনেটা এখানটা পুরো ফ্রিজ হয়ে গেছে, এত ঠান্ডা, মানে পাইপের নলের মানে পাইপের ভিতরে জল পুরো ফ্রিজ হয়ে গেছে। এখানে ডাল লেকটা পুরো ফ্রিজ হয়ে গেছে। আর এখন আর কয়েকদিন পরে মানে ঠিক ডিসেম্বরের এন্ডে জানুয়ারির সময় পুরো টোটাল dal lake ফ্রিজ হয়ে যাবে, ওটা বরফ হয়ে যাবে। এখন কিছু কিছু জায়গা ফ্রিজিং হতে শুরু করেছে, এত ঠান্ডা এখানে। মানে শ্রীনগরে আজকে মনে হয় মাইনাস পাঁচ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার নেমেছে এখন অন স্পট। এখন শ্রীনগরে সকাল সাড়ে সাতটার মতো টাইম, এখন এখানে মাইনাস টু ডিগ্রি টেম্পারেচার। বাইরে দাঁড়িয়ে থাকাটা খুবই চাপের হয়ে যাচ্ছে।